প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। দূরের কাছের দেশের ও প্রবাসের যারা যেখান থেকে যুক্ত হয়েছেন একুশের পর্দায় আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি আব্দুল লতিফ সোহাগ গাজী। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam, powered by Amanat Shah group, co sponsor by Mia এর সৌজন্যে এই সুন্দর আয়োজন। আজকের আয়োজনে আমরা আলোচনা করব মুমিনের আমল কবুলের শর্ত। আর এই বিষয়ে আলোচনা করার জন্য আমরা স্টুডিওতে দুজন আলেমকে ডেকেছি। আলহামদুলিল্লাহ, আসুন আমরা প্রথমেই তাদের সাথে পরিচয় হয়ে আসি। প্রথমে পরিচয় করে দিতে চাই বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, গবেষক, মিডিয়া ব্যক্তিত্ব হাফেজ মাওলানা কাজী মারুফ বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। দর্শক, এরপরে যাকে পরিচয় করিয়ে দিতে চাচ্ছি, ইতিমধ্যে আপনারা সবাই চিনেন, আমাদের সকলের প্রিয় প্রথিতযশা, এশিয়ার সবচেয়ে বড় পিত্তথলির পাথর অপারেশনের সার্জন এবং তার সবচেয়ে বড় পরিচয় হলো তিনি মহাগ্রন্থ আল কোরআনের গবেষক। ইতিমধ্যে এই জাতির কল্যাণে হাতে তুলে দিয়েছেন যুগের জ্ঞানের আলোকে অনুবাদ ও মৌলিক তাফসীর সচিত্র সহ সনদ ও মতন সহিহ হাদিস সংকলন সহ এ জাতির কল্যাণের স্বার্থে এরকম 42টি গবেষণামূলক সিরিজ। আমাদের সকলের প্রিয় প্রথিতযশা professor doctor Mohammad Motiar Rahman sir. Sir, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্যার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর দুই ইচ্ছার মিলনে ভালো আছি। আল্লাহর তাৎক্ষণিক ইচ্ছা, আমার তাৎক্ষণিক ইচ্ছা, কর্মপ্রচেষ্টায় ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভালো রেখেছেন। আজকে আমরা খুব একটি ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি যে মুমিনের জীবনের শত কাজ, এই কাজগুলো তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হওয়া চাই। আমলগুলো, আমল শব্দের অর্থই হচ্ছে কাজ। তাহলে আমার ব্যক্তি জীবনের যে কাজগুলো কবুল হবে, কিভাবে এই কাজগুলো কবুল করলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হবে, আপনার থেকে জানতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুন নবিয়্যুল কারীম। আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন যে আমরা যে আমল করছি, এই আমল কবুল হওয়ার শর্ত কি? আমল করলেই কি কবুল হয়ে যাবে, না এর জন্য কোনো শর্ত আছে? যেমন আমাদের সামনে সিয়াম আসছে এখন, এই সিয়াম যে আমরা করব একটি মাস, এই সিয়াম কবুল হওয়ার শর্ত কি? আল্লাহ কি বলেছেন? দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জ্ঞান অর্জনের উৎস দিয়েছেন তিনটি। একটি হচ্ছে কোরআন, আর একটা হচ্ছে সুন্নাহ, আর একটা হচ্ছে আমাদের আকল। কোরআন হচ্ছে মূল প্রমাণিত জ্ঞান, আর সুন্নাহ হচ্ছে প্রমাণিত জ্ঞান, কিন্তু এটা কোরআনের ব্যাখ্যা। আর আকল হচ্ছে আল্লাহ প্রদত্ত সাধারণ জ্ঞান বা অপ্রমাণিত জ্ঞান, যেটা জন্মগতভাবে সকল মানুষকে আল্লাহ দিয়ে দিয়েছেন।
এই তিনটি উৎস দিয়ে যদি আমরা পর্যালোচনা করি তাহলে পাওয়া যায় আমল কবুলের শর্ত হলো কাজের ধরন অনুযায়ী আটটি।
আটটি।
প্রথম চারটি হচ্ছে সকল কাজের বেলায়, আর পরের দুইটি হচ্ছে আনুষ্ঠানিক কাজের বেলায়, যে কাজ করতে একই ধরনের অনুষ্ঠান করা লাগে, যেমন সালাত, সিয়াম, যাকাত, হজ ইত্যাদি।
ইত্যাদি,
আর লাস্টের দুটি হচ্ছে বড় কাজের ব্যাপারে, যে কাজে অনেক ধরনের বিষয় আছে, ব্যাপক কর্মকাণ্ড যেটা।
ব্যাপক কর্মকাণ্ড। জি
আমরা যদি সেই প্রথম চারটি বলি, যেটা সকল কাজের জন্য প্রযোজ্য, এক নম্বর হচ্ছে আল্লাহর সন্তুষ্টিকে সামনে রাখা। সকল আমল করতে হবে যেন উদ্দেশ্য থাকে আল্লাহর সন্তুষ্টি লাভ অর্জন করা, এইটা যেন আমাদের সামনে থাকে। আমরা যদি মানুষ দেখানোর উদ্দেশ্য থাকে সে আমল কবুল হবে না।
জি,
এই জন্য আল্লাহ বলছে ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সবকিছুই আমার সালাত, আমার সিয়াম, আমার জীবন, আমার কুরবানি, সবকিছু আল্লাহর সন্তুষ্টির জন্য।
আমার সন্তুষ্টি, আল্লাহর সন্তুষ্টি।
আল্লাহ দেখুন সূরা মাউনি বলছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, সেই মুসাল্লির জন্য ওয়াইল। কোন মুসাল্লি? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন, যে মানুষ দেখানোর জন্য কাজ করে, মানুষ দেখানোর জন্য করা যাবে না, আল্লাহর সন্তুষ্টির জন্য। দুই নম্বর হচ্ছে আমলের উদ্দেশ্য জানতে হবে, আমি কি উদ্দেশ্য নিয়ে কাজটি করছি, আল্লাহ কি উদ্দেশ্য সামনে রেখে ওই আমলটি করতে পেরেছে। সেই উদ্দেশ্য যদি আমাদের জানা না থাকে এবং সেই উদ্দেশ্যকে সামনে রেখে যদি আমলটি না করি, আমল কবুল হবে না। এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে বলেছেন সূরা ওয়াদে,
ওমা খালাকনাস সামাআ
ওয়ামা খালাকনা সামা ওয়াল আরদা মা বাইনাহুমা বাতিলা যালিকা যন্নুল্লাযীনা কাফারু ফাওয়াইলুল লিল্লাযীনা কাফারু মিনান নার।
কাফারু মিনান নার,
আমি এই পৃথিবী, মহাকাশ এবং পৃথিবী এর মধ্যে যা কিছুই আছে তার কোনোটি বিনা উদ্দেশ্য সৃষ্টি করে নাই। যে মনে করে যে কোনো একটি কাজ, কোনো একটি ছোট কাজ বিনা উদ্দেশ্যে করতে পারে, যে সে জাহান্নামে যাবে, সে জাহান্নামে।
জাহান্নামে যাবে,
রাসূলুল্লাহ বলছেন যে হিজরত করে আল্লাহ এবং রসুলের জন্য, সে তার আমল আল্লাহর কাছে সেটা কবুল হবে।
কবুল হবে,
আর যে হিজরত করে কোনো দুনিয়াবি লাভের জন্য, তার হিজরত কবুল হবে না, সে তার জন্যই হবে।
কবুল হবে।
কাজে আমাদের অবশ্যই প্রতিটা আমলের উদ্দেশ্য জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে এবং রাসূল সুন্নাহর মাধ্যমে কি উদ্দেশ্য বলে দিয়েছেন। আর তিন নম্বর হচ্ছে প্রত্যেকটা কাজের একটা পাথেয় থাকে, মানে ওই উদ্দেশ্য সাধনের জন্য যে বিষয়কে প্রয়োজন।
জি,
আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা আমলের ব্যাপারে একটা উদ্দেশ্য বলেছেন আর একটা পাথেয় বলেছেন কোরআনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলেছেন। আমাদের সে পাথরটি জানতে হবে এবং পাথরকে উদ্দেশ্য সাধনের মাধ্যম হিসেবে পালন করতে হবে।
অর্থাৎ যেভাবে পালন করলে উদ্দেশ্য সাধন হবে।
এক্স্যাক্টলি যেভাবে পালন করলে উদ্দেশ্যটা সাধন হবে ঠিক সেভাবে পালন করতে হবে।
জি,
আর চার নম্বর হচ্ছে প্রত্যেকটি কাজের অনুষ্ঠানটি আল্লাহ জানিয়েছেন এবং রাসূলুল্লাহ বাস্তবে পালন করে তা দেখিয়ে দিয়েছেন। আমাদের ঠিক সেইভাবে আমলটি পালন করতে, আমাদের সালাত যেভাবে রুকু সিজদা রাসূলুল্লাহ করে দেখিয়ে দিয়েছেন ঠিক সেভাবে পালন করতে হবে। সিয়াম ঠিক সেভাবে পালন করতে হবে, যেভাবে কখন ইফতার কখন সারি সব রাসূলুল্লাহ দেখিয়ে দিয়েছেন সেভাবে পালন করতে হবে। এই চারটি হচ্ছে সাধারণ উৎস।
সাধারণ,
এরপর আর দুটি উৎস হচ্ছে আনুষ্ঠানিক আমলের ব্যাপার।
আনুষ্ঠানিক,
সেটা হচ্ছে প্রতিটা অনুষ্ঠান পালন করে তা থেকে দিতে চাওয়া শিক্ষা নিতে হবে। সব আমরা যে সালাত পালন করি তার প্রত্যেকটা অনুষ্ঠানে একটা শিক্ষা আছে।
সালাত,
আমরা যে সিয়াম পালন করি, এই যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা না খেয়ে থাকি, ও খাওয়া, তারপরে পান করা, অন্য বৈধ যৌন সংযোগ যেগুলো আছে বিরত থাকে।
হ্যাঁ, হুম,
এর থেকে শিক্ষা আছে যে কি আমাদের পেটে ক্ষুধা থাকলেও আমরা আল্লাহ যা নিষেধ করেছে তা করবো না।
তা করবো না,
তাহলে আল্লাহর যা আল্লাহ যেভাবে পালন করেছে সেভাবে সেটা করতে হবে।
সেভাবে সেটা করতে হবে। খুব চমৎকার ভাবে আপনি বললেন যে আমল কবুলের ৮টি শর্তের কথা আপনি বলেছেন, তার মধ্যে ৪টি বলেছেন সাধারণ, এটা সবার জন্যই, এটা সামনে রাখতে হবে।
জি জি সাধারণ, জি জি
এরপরে আপনি আনুষ্ঠানিক বললেন, তারপরে দুটো বললেন সবশেষ যে ব্যাপক কর্মকাণ্ডমূলক।
বিপক্ষ কর্মকাণ্ডের ব্যাপার।
জাযাকাল্লাহ, খুব চমৎকার ভাবে বলেছেন। সেই সাথে আপনি আরেকটি কথা বললেন যে সিয়ামের একটি সুনির্দিষ্ট উদ্দেশ্য, সে উদ্দেশ্যের কথাটাও বললেন যে পেটে ক্ষুধা এবং যত ধরনের জৈবিক চাহিদা আছে এই সমস্ত চাহিদা থেকে আমাদেরকে বিরত রাখার জন্যই কিন্তু সিয়াম, আর এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে।
জি জি কারেক্ট।
জাযাকাল্লাহ, খুব চমৎকারভাবে আলোচনা হচ্ছে, আমরা শুনবো ইনশাল্লাহ আপনাদের থেকে আরো অনেক আলোচনা। আমরা একটা ছোট্ট বিরতি নিয়ে আসি ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam। ছোট্ট একটি বিরতির পর ফিরে আসছে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বিজ্ঞাপন বিরতির পর ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam, powered by Amanat Shah group, co sponsor by Mia. জাযাকাল্লাহ, খুব চমৎকার আলোচনা হচ্ছে যে মুমিনের আমল কবুলের শর্ত। আমরা ইতিমধ্যে স্যারের থেকে শুনলাম যে আমল কবুল হতে হলে ৮টি শর্ত মুমিনকে পূরণ করতে হবে। যেহেতু সিয়াম চলছে, তাই ওই প্রত্যেকটি কর্মকাণ্ড প্রত্যেকটি কাজের সাথে জুড়ে দিয়ে আমাদেরকে করতে হবে। আপনার থেকে জানতে চাই যে সিয়াম কিভাবে পালন করলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হবে?
ধন্যবাদ সম্মানিত উপস্থাপক মৌলানা আব্দুল লতিফ সোহাগ গাজী। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টি এই জন্য যে আমাদের সমস্ত কর্মকাণ্ড যদি আল্লাহ রাব্বুল আলামিন কবুল না করেন তাহলে আমাদের সব ব্যর্থ হয়ে যাবে। এই জন্য কবুল করা হচ্ছে আমাদের মেন শর্ত এবং মেন কর্তব্য, মেন দায়িত্ব।
ব্যর্থ হয়ে যাবে।
কিভাবে কবুল হবে সেটাই নিয়ে আমাদের আলোচ্য এবং আলোচনা বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীনা আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত মানুষের হিদায়াতের জন্য, মানুষের কল্যাণের জন্য, মানুষের মুক্তির জন্য, মানুষদেরকে সুপথ প্রদর্শন করার জন্য যত নবী এবং রসুল পাঠিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাত, তোমরা ভালো খাবার খাবে, অর্থাৎ পবিত্র খাবার খাবে। ওয়া আমালু সলিহা, এরপর আমলে সলেহ হবে। এখানে যে জিনিসটা আমরা পেলাম যে আমাদের খাবার হতে হবে পরিচ্ছন্ন, অর্থাৎ হালাল খাবার হতে হবে।
মাশাআল্লাহ, হালালান তাইয়্যিবা।
এরপরে আমলে সলেহ করতে হবে।
জাযাকাল্লাহ। হুম
তাহলে আমলে সলের সঙ্গে হালাল খাবারের কঠিন শর্ত রয়েছে, অঙ্গাঙ্গভাবে জড়িত একটার সঙ্গে আরেকটা।
হুম
যদি ন্যূনতম যদি উপার্জন হারাম হয়, গোটা ইবাদতটি নষ্ট হয়ে যাবে, কবুল হওয়ার কোনো সুযোগ নেই। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো এক ব্যক্তিকে দোয়া করছে দেখলেন, একদম মুসাফির ব্যক্তি, ওসখোস চুল, শরীরের মধ্যে কাপড়ের মধ্যে সফরের যথেষ্ট চিহ্ন।
জি,
এই ব্যক্তি এমন ইয়াদাইহি ইলা সামাই, দুহাত আসমানের দিকে উঠিয়ে কায় মনোবাক্যে আল্লাহ রাব্বুল আলামিন দ্বারা দোয়া করছেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দোয়া শেষান্তে বললেন যে ওমা তামুহু হারাম, সে যা খাবার খায় সেটা হারাম দিয়ে খায়, হারাম খাবার খায়। ওমাশরাবুহু হারাম, সে যে পানিও পান করে সেটাও হারাম পানি পান করে। ও মালবাসুহু হারাম, সে যে পোশাকাদি পরিধান করছে সেটাও হারামের উপার্জনের পোশাকাদি। অগুজিয়া বিল হারাম, মাথা থেকে পা পর্যন্ত যা গঠিত সবই হারাম। ফান্না ইস্তাজাবু লিযালিক, কিভাবে তার দোয়া কবুল হবে? সুতরাং দোয়া কবুলের জন্য, ইবাদত কবুলের জন্য, আমল কবুলের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টি তা হচ্ছে হালাল উপার্জন, হালাল খাবার। এই বিষয়টি এত গুরুত্বপূর্ণ যে কোনো অবহেলার সুযোগ নেই। ন্যূনতম একটু হারাম যদি সংযুক্ত হয়ে যায় গোটা ইবাদত নষ্ট হয়ে যাবে এবং দোয়া কবুলের কোনো সুযোগ নেই। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক জায়গায় বলেছেন যে মানুষ যখন এই সৎ কাজের আদেশ, অসৎ কাজের নির্দেশ প্রদান করে, যদি তার মধ্যে হারাম সংযুক্ত থাকে তখন তার সেটা কোনো কাজে আসবে না।
অসৎ। কোরআনের আয়াতও রয়েছে।
তাহলে প্রত্যেকটা কর্মকাণ্ডের মধ্যে যে বিষয়টা আমাদের লক্ষ্য রাখতে হবে, আমরা যে সিয়াম পালন করছি, আমাদের সাহারি, আমাদের ইফতার, আমাদের সমস্ত খাওয়ার মধ্যে যেন কোনোভাবেই কোনো অবস্থাতেই হারাম যুক্ত না হয়। আমাদের হালাল খেতে হবে, হালাল আমল করতে হবে, সঠিক আমল করতে হবে। যদি আমরা খাবার দাবার ন্যূনতম হারাম আমরা খেয়ে ফেলি তাহলে আমাদের রোজা হবে না, আমার আমল হবে না।
করতে হবে। জাযাকাল্লাহ, খুব চমৎকার আমল হবে না, খুব চমৎকার ভাবে বলছেন। অবশ্যই আমাদেরকে হালাল খাবার, স্বাস্থ্যকর খাবারের দিকে আমাদের থাকতে হবে, কেন এই শরীর স্বাস্থ্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দিয়েছেন, এটাও তো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য এক নিয়ামত। অনেকে অসুস্থতার মধ্যে রয়েছেন, সে বুঝতেছেন যে আসলে সুস্থতা কি বড় এক বিশাল নিয়ামত। আলহামদুলিল্লাহ, খুব চমৎকার আলোচনা হচ্ছে। স্যার, আপনার থেকে জানতে চাই যে সিয়ামের যে আমল কবুল, যে শর্তগুলো আপনি বললেন, একটা সিয়াম কবুলের শর্ত হতে পারে, সালাত কবুলের শর্ত হতে পারে, পৃথিবীর যত ধরনের আমল আমরা করি, কাজকর্ম করি, সব কবুলের শর্তই ধরেন যে এই আটটি, এই আটটির মধ্যেই পড়বে।
এই আটটির মধ্যেই পড়বে।
তাহলে এই যে আটটি শর্ত আপনি বললেন, অবশ্যই সুন্নাহ থেকে বক্তব্য থাকার কথা, সুন্নাহ থেকে আপনার থেকে এই বক্তব্য জানতে চাই।
অবশ্যই থাকবে। সুন্নাহ থেকে যেমন আমি যে হাদিসটা প্রথমে বললাম, রাসূল বলেছেন যে যে ব্যক্তি হিজরত করে আল্লাহ এবং রসুলের জন্য সে আল্লাহ রসুলকে পাবে, আর যে ব্যক্তি হিজরা করে দুনিয়াবি কোনো কিছু পাওয়ার জন্য সে তাই পাবে। তাহলে এখানে কি আমি কার জন্য আমি করছি, কি উদ্দেশ্যে করছি, নিয়ত, উদ্দেশ্য কি?
একটা নিয়াত, উদ্দেশ্য।
আবার রসুল বলছেন যেমন আমরা যে সিয়াম পালন করব, এভাবে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মাল্লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতান আন তাআমাহু ওয়া সিয়ামাহু।
জরুরি
যে ব্যক্তি সিয়াম পালন করলো কিন্তু সে অন্যায় কথা এবং অন্যায় কাজ থেকে বিরত থাকলো না, তার ওই সিয়াম উপবাসে পরিণত হবে।
থাকলো না,
অর্থাৎ সিয়ামের উদ্দেশ্য হচ্ছে এই যে সেটা হচ্ছে তাকওয়া হচ্ছে কোরআনে বলেছে লাআল্লাকুম তাত্তাকুন।
কোরআনে বলেছে তাত্তাকুন, হ্যাঁ
কোরআনে যেটা বলছে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে সিয়ামের মাধ্যমে তোমরা মুত্তাকি হতে পারো, অর্থাৎ এমন আল্লাহ সচেতন ব্যক্তি হতে পারো যে পেটে ক্ষুধা জৈবিক চাহিদা থাকলেও কোনো নিষেধ কাজ করবে না।
তাত্তাকুন, মুত্তাকি হতে পারো, করবে না,
আর রাসূল বলেন সিয়াম যদি করে অন্যায় এবং অন্যায় কথা অন্যায় কাজ থেকে বিরত না থাকে সেই সিয়াম কবুল হবে না।
কবুল হবে না,
কারণ সিয়ামের উদ্দেশ্য হচ্ছে এমন মানুষ তৈরি করা যে কোরআন জেনে, কোরআন থেকে কোনটি অন্যায় কোনটা ন্যায় জেনে সেইগুলোই সে জীবনে কথা এবং কাজের মধ্যে পালন করবে। তা যদি সে না করতে পারে তাহলে তার সিয়াম কবুল হবে না।
পালন করবে,
কাজে আমরা দেখছি কোরআনে যা বলছে রাসূল ঠিক একই কথাগুলো ব্যাখ্যা করে বলেছে এগুলো।
কবুল হবে না। এরপরে আপনি আরেকটা কথা বললেন যে পাথেয় জানতে হবে, যে পাথেয়গুলো বিষয় হচ্ছে যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো জান্নাত যাওয়ার পাথেয়, একজন মানুষকে গঠন করে এই বিষয়গুলো।
জি, পাথর জানতে হবে। জি জি
তাহলে অনেকে স্যার এখানে একটি বিষয় আছে, অনেকে সালাত আদায় করেন, তারপরেও কিন্তু বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আমরা জানি, আতাদরুনা মাল মুফলিসু, তোমরা কি জানো সবচেয়ে দরিদ্র ব্যক্তিকে?
হুম হুম দরিদ্র থেকে
সাহাবারা বললেন ক্বালুল মুফলিসু ফিনা মাল্লা দিরহামা লাহু ওয়ালা মাতা, সবচেয়ে দরিদ্র ব্যক্তি তো তারাই যারা হচ্ছে টাকা পয়সা ধন দৌলতে কম।
মাথা
তখন বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন নো, সবচেয়ে দরিদ্র ব্যক্তি তো তারা যারা কিয়ামতের মাঠে সালাত, সিয়াম, যাকাত নিয়ে সেদিন দাঁড়াবে।
অনেক সালাত সিয়াম নিয়ে হাজির হবে।
স্যার এই ক্ষেত্রে আপনি এই হাদিসের ব্যাখ্যাটা কিভাবে করবেন?
এই হাদিসে দেখেন ওখানে বলছে যে অনেক সালাত সিয়াম যাকাত ইত্যাদি নিয়ে এসে হাজির হবে, কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ আসতে থাকবে যে সে মানুষকে কষ্ট দিয়েছে, মানুষকে গালি দিয়েছে, মানুষের সম্পদ নিয়েছে, অন্যায়ভাবে নিয়েছে।
হাজির হবে, গালি দিয়েছে, অন্যায়ভাবে ভক্ষণ করে, হুম
কারণ এই যে কাজগুলো করলো, সে যদি ওই আমলগুলো করে সালাত সিয়াম হজ যাকাত এখান থেকে যে শিক্ষা আছে সেই শিক্ষাগুলো যদি সে নিত তাহলে এই কাজগুলো সে করতে পারতো না।
হুম করতে পারতো না,
অর্থাৎ সে খালি অনুষ্ঠানটি করেছে, ওই অনুষ্ঠান করে ওর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে শিক্ষা দিতে চেয়েছে সেই শিক্ষাগুলো নেয়নি, ফলে তার ওই আমল কোনো কাজে আসলো না, তাকে জাহান্নামে যেতে হলো।
হ্যাঁ
তাহলে এখান থেকে বোঝা গেল এই আমল যে আনুষ্ঠানিক আমল, এর আমলগুলো করে ওখান থেকে যে অপূর্ব শিক্ষাগুলো আছে সেই শিক্ষাগুলো নিতে হবে।
হুম জাযাকাল্লাহ, খুব চমৎকার আপনি বলছিলেন। স্যার আপনার কাছে আসতে চাই, স্যার যে কথাটা বললেন যে স্যার একটি আয়াতের কথা বললেন যে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, যে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন সকল সৃষ্টির শ্রেষ্ঠ হিসাবে এই মানুষকে তিনি সৃষ্টি করেছেন, যার প্রধান কাজই হলো সৎ কাজের বাস্তবায়ন করবে, অন্যায় কাজের প্রতিবাদ করবে। সেই মানুষ কিন্তু মানব সৃষ্টির উদ্দেশ্য আজকে বাস্তবায়ন করছে না বিধায় সমস্ত ইবাদতে তার ইফেক্ট কিন্তু পড়ছে। আমরা শুনবো এই প্রশ্নের উত্তর আপনার থেকে ইনশাআল্লাহ ছোট্ট একটা বিরতির পর ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা শুনছেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam। ছোট্ট একটি বিরতির পর আবার ফিরে আসছে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বিজ্ঞাপন বিরতির পর ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান আমানত শাহ লুঙ্গি নিবেদিত আসিয়ামে। জাযাকাল্লাহ, আমরা খুব চমৎকার একটি বিষয় ছিলাম। আমরা আজকে আমল মুমিনের আমল কবুলের শর্ত নিয়ে আলোচনা শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ, এটা একটা ব্যাপক একটা বিষয়, বড় একটি সাবজেক্ট। তো আমল কবুলের শর্তগুলো আমরা স্যারের কাছ থেকে শুনেছি। আপনার থেকে জানতে চাই যে সিয়াম, এই সিয়ামের সুনির্দিষ্ট উদ্দেশ্যটা কি হতে পারে? যেমন আমি কিছুক্ষণ আগে বললাম যে মানব সৃষ্টির একটা উদ্দেশ্য হচ্ছে ন্যায় কাজ বাস্তবায়ন করবে, অন্যায় কাজ প্রতিরোধ করবে। সেক্ষেত্রে সিয়ামেরও তো একটি উদ্দেশ্য থাকতে পারে, সে উদ্দেশ্যটা কি হতে পারে?
আপনাকে আবারও ধন্যবাদ। নিশ্চয়ই উদ্দেশ্য আছে, উদ্দেশ্যবিহীন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছুই সৃষ্টি করেন এবং কিছুই আমরা করি না। ঠিক তেমনি ভাবে সিয়ামের একটি উদ্দেশ্য আছে, তা হলো সিয়াম পালনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করা। এবং নৈকট্য অর্জন এখন আমরা কিভাবে করব? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সুবহে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত সমস্ত কামাচার, পানাচার, পানাহার, মিথ্যাচার, সমস্ত অন্যায় কর্মকাণ্ড থেকে দূরে থেকে আমরা সিয়াম পালন করি। এই যে অন্যায় কর্মকাণ্ড থেকে দূরে রইলাম, আমি ডক্টর মতিউর রহমান স্যার যেমনটি বলছিলেন যে একটি হাদিসের অংশ বিশেষ যে মাল্লাম ইয়াদা কাউলজুর, সমস্ত অন্যায় কর্মকাণ্ড, আমি এখন সিয়াম পালন করছি, এখন আমি মিথ্যা বলতে পারবো না।
ইয়েস,
আমি এখন সিয়াম পালন করছি, আমি এখন মানুষের ক্ষতি সাধন করতে পারবো না।
করতে পারবো না,
আমি এখন সিয়াম পালন করছি, এখন আমি ঘুষ খেতে পারবো না। আমি এখন সিয়াম পালন করছি, এখন আমি অন্যায় উপার্জন করতে পারবো না। এই যে অন্যায় শব্দটি পরিপূর্ণভাবে তাকে বর্জন করতে হবে। কোনোভাবে অন্যায় কাজ করা যাবে না। অন্যায় কাজ করে সিয়াম পালন করা কোনো অর্থ পাওয়া যাবে না, অর্থহীন সিয়াম হয়ে যাবে। এই জন্য সুবহে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত সমস্ত কামাচার, পানাহার, মিথ্যাচার, এই যে এই কাজগুলো আমরা করি না, এগুলো আগামী দিনের জন্য, অর্থাৎ জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যদি জীবনে বলবৎ রাখতে পারি তাহলে আমাদের জীবন সার্থক হবে।
পাপাচার, মিথ্যাচার
ঠিক সিয়াম তো শুধুমাত্র এক মাসের জন্য সিয়াম না, সিয়াম শুধুমাত্র আসে প্রশিক্ষণ গ্রহণ করার জন্য। প্রশিক্ষণ কিভাবে প্রশিক্ষিত আমরা হবো, অন্যায় কর্মকাণ্ড থেকে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করবো। আপনি দেখুন, সিয়াম পালন করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য আমরা কিভাবে অর্জন করি। রাতের আধারে একজন ব্যক্তি যখন তাহাজ্জুদে দাঁড়িয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেন? আলামি মুস্তাগফিরিন ফাগফির লাহ, এমন কোন ক্ষমা প্রার্থনাকারী আছে কি ক্ষমা চাও। এই যে শেষ রাতে আমরা উঠি, আমরা সাহারি খাওয়ার জন্য উঠি, কিন্তু সাহারি খাওয়া মূল টার্গেট নয়। সাহারি খেলাম, সুন্নত আদায় করলাম, শরীরের শক্তি বাড়ালাম, কিন্তু মূল টার্গেট হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সুনিবিড় সম্পর্ক তৈরি করা। এই জন্য সিয়াম পালন এবং মাহে রমজানের প্রত্যেকটি কর্মকাণ্ড আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে নৈকট্য অর্জন করার মূলত মূল কারণ হচ্ছে আমরা সিয়াম পালন করার মাধ্যমে আমরা অর্জন করতে পারি।
অর্জন করতে পারে। জাযাকাল্লাহ, খুব চমৎকার বলছিলেন। আপনাদেরকে অসংখ্য মুবারকবাদ আমাদেরকে স্টুডিওতে এসে সময় দেবার জন্য।
আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
জাযাকাল্লাহ। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ শুনলাম আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam powered by Amanat Shah group, co sponsor by Mia এর সৌজন্যে। আজ এ পর্যন্ত, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।